এই সিএনজি কার, সিএনজি কার, এই এই সিএনজি কার, এই সরকার সরকার এদিক থেকে চলে যাবে। এই এই সর, সর। হায় আল্লাহ, একে পুরা ডুবে যাবে এবার। এদিক যান, এদিক যান। এই এই সর সর। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, শেষ শেষ, ওই সিএনজি শেষ। এই সরেন সরেন, এই সরেন, এই সরেন। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ। এই সরেন, এদিক যান, এদিক যান, এদিক যান। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই এই ভাই, এই রাস্তা সহজ হয়ে যাবে, রাস্তা সহজ হয়ে যাবে। সরেন সরেন, রাস্তা সহজ হয়ে যাবে। এই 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 সরেন সরেন, এই এই সরো সরো সরো।
অবস্থান করতেছি। এখন বর্তমান পরিবেশ হয়েছে সুইচের এই কন্ডিশন, তবে সুইচের কোনো নিশানে নাই। ক্লোজার গেট, সুইচ গেটের যে নিশানটা আছে শুধু একটা মাত্র, ওইটা পূর্ব পাশে একটা দেওয়াল আছে, বাট আর সবগুলা পানির স্রোতের সাথে পানির সাথে তলিয়ে গেছে। এখন এই অবস্থা আছে। ওইদিকে অনেক লোক এখনো নদীর ওইদিকে আটকানো আছে, এই সুইচের ওই পূর্ব পাশে পূর্ব পাশে আটকানো আছে, বাট ওনারা ওনাদেরকে আনার ব্যবস্থা করবে ওনারা।